কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে তো এই জন্যই পৃথিবীতে দামি বানিয়েছি, এই জন্যই তো তোমাদেরকে মর্যাদা দিয়েছি, এই জন্যই তো তোমাদেরকে সম্মান দিয়েছি যে তোমরা রাস্তায় হাঁটবে, সামনে একজন ভুল পথে পরিচালনাকারী মানুষকে দেখলে পরে তাকে দাওয়াত দিয়ে সত্য পথে চালিয়ে দেবা। তুমি তো নিজের গন্তব্য বেছে নিবা না, তুমি তো দাওয়াত দিতে থাকবা। ভুল পথে কেউ চলতে থাকলে তাকে দাওয়াত দিয়া সত্য পথে চালাইবা। একজন মানুষ খারাপ কাজ করলে তাকে দাওয়াত দিয়া আসল সঠিকটা চিনিয়ে দিবা। এটাই তোমার দায়িত্ব। এটাকেই বলে ইসলাহে নফস। যে কোনো মানুষকে সামনে পেলে তাকে নফসটাকে পরিষ্কার করার জন্য, ভালো পথে পরিচালনার জন্য তাকে দাওয়াত দেওয়া। সে মানলো কি মানলো না, দারোগাগিরি করা আমার দায়িত্ব না, তাকে শাসন করে পিটাইয়া মাইরা দায়িত্ব পালন করা আমার জন্য নয়। আমার জন্য দায়িত্ব হচ্ছে তাকে দাওয়াত দেওয়া, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ।